একটাই ফোকাস হলো যে চাকরিতে প্রবেশের বয়সীমা বাড়ানোর একটা আন্দোলন আছে এটা অনেক বছর থেকে চলতেছে এখন এটার ভিত্তিতে সরকার আমাদের এই কমিটিটা করে দিয়েছে এক সপ্তাহের মধ্যে একটা প্রতিবেদন দেওয়ার জন্য আমি এই কমিটির চেয়ারম্যান আমার সঙ্গে আমার সহকর্মী আছেন সংস্থাপন জনপ্রশাসন দুঃখিত কারণ আমি তো পুরনো দিনের লোক সংস্থাপনই আসে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব আছেন আমরা দুইজন আর আমরা আরও তিনজনকে নিয়েছি মেম্বার তো আমরা এই পাঁচজনের আমাদের এই যে আন্দোলনে যারা আছে তারা আসছিল তারা তাদের বক্তব্য নিশ্চয়ই তারা কথা বলে গেছে যাওয়ার সময় বলেছে তো তারা তাদের যা এখানে বলেছে আমাদেরকেও তাই বলেছে যা পত্রিকায় পত্রপত্রিকায় তারা বলেছে আমরা শুনেছি এখন আমরা সার্বিক পরিস্থিতির আলোকে সরকারের বর্তমান নীতিমালা সরকারের ভবিষ্যৎ কর্মপন্থা সব কিছু চিন্তা করে আমরা এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নেব কিন্তু এই মুহূর্তে আজকে আমার পক্ষে বলা সম্ভব না তবে তাদের যে বক্তব্যটা যে বয়স বৃদ্ধি করার যৌক্তিকতা আছে এ বিষয়ে কোনো সন্দেহ নাই এখন কতটুকু করা যে যা যৌক্তিক সেটা আমরা আবার সার্বিক পরিস্থিতির আলোকে চিন্তা করব করে ফাইনালি আমরা চূড়ান্ত করলে তখন আবার আমরা বলতে পারবো যে এটা আমরা করেছি ঠিক আছে এখনকার যে বয়সটা এইটা বাড়ানো উচিত ঠিক আছে না কেন কারণ হলো বিভিন্ন কারণে ইউনিভার্সিটির সেশন জট কোভিড এই সমস্ত কারণে অনেক ছাত্রছাত্রী একটা সেগমেন্ট এরা এফেক্টেড হয়েছে খুব সিভিয়ারলি কাজেই তাদেরকে এটা রিলিফ দেওয়া দরকার আর সার্বিক পরিস্থিতিতে পৃথিবীতে আমেরিকায় তো কোনো বয়সই নেই চাকরি প্রবেশের অন্যান্য জায়গায় পার্শ্ব পার্শ্ববর্তী দেশগুলোতে অন্যান্য দেশে বয়স এমনিতেই বেশি আছে বিভিন্ন সময় হয়েছে কাজে আমরা এতদিন ছিলাম এটা অবশ্যই যৌক্তিক যে এটা বাড়ানো দরকার কিন্তু কতটুকু বাড়ানো দরকার এটা আজকে আমি বলতে পারছি না আমরা এখন সব কিছু পর্যালোচনা করে আমরা সিদ্ধান্ত নেব কতটুকু বাড়ানো বয়স বাড়ানোর সিদ্ধান্ত যেহেতু পার্শ্ববর্তী দেশগুলোতে বয়স বেশি আছে কাজে বাড়ালে এটা সকল সময়ের জন্যই করতে হবে কারণ এটা তো পাঁচ বছর পরে এটা আবার কমাইতে হবে এটাও তো এটা অস্বাভাবিক ইয়ে হবে সেটা হবে না আমরা আমরা সার্বিক আলোকেই আমাদের সুপারিশ দেবো এর বেশি এখন আজকে আর